এগুলো গ্যারান্টি সহকারে, এগুলো সহজে উঠবে না। আপনার 2 বছর ইউজ করলে কিচ্ছু হবে না। এই শ্যাম্পু ওয়াশ করবেন, ওয়াশ করলে কিচ্ছু হবে না। হ্যাঁ, এটা লাল পরির মতো লাগবে।
পুরীর মতো লাগতেছে। হ্যাঁ,
এটারও কালার আছে, এটা কাচচুপি করা।
আচ্ছা, এটা কি কারচুপি সম্পূর্ণ?
জি জি, সব কাচচুপি করা, যাই কিচ্ছু হবে না, উঠাইতে পারবেন না, কিচ্ছু হবে না।
মানে এটা ঘষা মাজা যাই করেন না কেন উঠাতে পারবেন না। আচ্ছা
এটা অনেক বড় ঘের, দেখেন এটা কত সুন্দর লাগতেছে।
আচ্ছা, অনেক গর্জিয়াস দেখেন, এবং হিজাবটাই কিন্তু দেখেন সেম কারচুপি করা রয়েছে।
হ্যাঁ, হিজাবে কাজ করা আছে। আমাদের ডিজাইনগুলো অনেক কোয়ালিটিফুল। আপনার ডিজাইনগুলো পরলে অনেক সুন্দর লাগবে। আপনারা মনে হয় এইভাবে দেখতেছেন না, পরলে অনেক সুন্দর লাগবে এই ডিজাইনগুলো। আমাদের সব ইউনিক ডিজাইন। একটা ডিজাইন আছে, নিচেও কাজ আছে। না, এটা কাচচুপি, এটা সুতার কাজ, সুতা দিয়ে লক করা,
অর্থাৎ সুতা দিয়ে লক করা নাকি? সুতা দিয়ে লক করা, এবং দেখেন কত সুন্দর মতো কিন্তু দিয়েছে, এবং স্লিপেও রয়েছে নাকি?
স্লিপে রয়েছে। এই যে দেখেন, এই ডিজাইনগুলো অনেক সুন্দর, এমব্রয়ডারি করা। এগুলো আমাদের অনেকগুলো ডিজাইন আছে।
একেবারে ফুল বডি এমব্রয়ডারি করা।
হ্যাঁ, অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো তো একেবারে ইউনিক ডিজাইন নাকি?
আমাদের ডিজাইন এগুলো সব ইউনিক ডিজাইন। এখানে অনেকগুলো ডিজাইন আছে, আপনি দেখেন ডিজাইনগুলো দেখতে পারবেন।
এই যে দেখেন নতুন নতুন ডিজাইন দেখেন।
আমার এখানে এই যে ডিজাইনগুলো আছে, অনেকগুলো ডিজাইন আছে, দেখেন ডিজাইনগুলো দেখতে পারবেন।
আচ্ছা
আর আমাদের এই ডিজাইনগুলো আছে, আর আমাদের অনেক ডিজাইন পছন্দ হলে হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন। নিউ দুবাই বোরকা হাউস, আমাদের সহজ ঠিকানা যে ঘিপটি কনাই বললেই সবাই আপনাকে দেখা দিবে। আর আমাদের এটা হলো হোলসেল, আমাদের সবচেয়ে হলো হোলসেল।
আচ্ছা
আর কেউ যদি খুচরা নিতে চায় খুচরা নিতে পারবে। আমাদের সবচেয়ে বেশি হোলসেল করি, সারা বাংলাদেশে আমরা হোলসেল করি।
আচ্ছা, সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
হ্যাঁ, আপনার সর্বনিম্ন 3 পিস নিতে পারবেন। হ্যাঁ, 3 পিস থেকে শুরু করবেন।
3 পিস নিতে পারবে।
সর্বনিম্ন আমাদের সাইজ হলো 3টা, 52, 54, 56। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হলো 150 টাকা, ঢাকার ভিতরে হলো আপনার 80 টাকা। আর আপনারা নিতে চাইলে আপনাদের ডিজাইনগুলো আপনার পছন্দ হলে আপনি স্ক্রিনশট দিয়ে ইনবক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন, আমরা আপনাকে হোম ডেলিভারি দিয়ে দিব। এমব্রয়ডারিতে এটার হলো কালার আছে, আপনার 4টা 5টা কালার আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা কি সম্পূর্ণ এমব্রয়ডারি করা?
আপনাদের এগুলো কালারগুলো আছে, সবগুলো এমব্রয়ডারি করা।
দেখেন কত সুন্দর।
এমব্রয়ডারি পরে আপনার ডিএমসি পাথর করা, একবারে চিকন, আপনার এগুলো গ্যারান্টি সহকারে, এগুলো সহজে উঠবে না। আপনার 2 বছর ইউজ করলে কিচ্ছু হবে না। এই শ্যাম্পু ওয়াশ করবেন, ওয়াশ করলে কিচ্ছু হবে না। এটা আপনার এই যে
আচ্ছা, আর স্লিপের মডেলটা দেখেন কত সুন্দর একটা মডেল দিয়েছে, এই যে সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি করা আছে, এটা
আচ্ছা, এটা কি শুধু আপনাদের কাছে সিঙ্গেল বোরকা থাকবে নাকি হিজাবও থাকবে?
এই যে হিজাব সহ, আমাদের হিজাব আছে।
আচ্ছা, এটা হলো হিজাব সহ না?
হিজাবটা আপনার অনেক বড় হিজাব, হিজাবটাও দেখতে পারেন, একটা আপনার বড় হিজাব।
এই যে দেখেন, আচ্ছা, ওরে দেখেন একেবারে বড় একটা হিজাব কিন্তু পেয়ে যাচ্ছেন।
4টা 5টা কালার আছে। আপনার কালার দেখতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমরা এই কালারগুলো আপনাকে দেখা দিব। এটা হলো কোরিয়ান সিল্ক কাপড়, কাপড়টা অনেক সফট, আর এমব্রয়ডারিটা হ্যাঁ অনেক সফট।
আচ্ছা, অনেক সফট একটা, ভাই রে ভাই অনেক সফট কাপড় দেখেন
হ্যাঁ, আর এটা হলো এমব্রয়ডারিটা অনেক সুন্দর, এটা হলো কট এমব্রয়ডারি।
ভাই, একেবারে দেখেন টপ টু বটম পর্যন্ত এই ডিজাইনটাই করা নাকি?
হ্যাঁ, এই ডিজাইনটা করে সাইজ হবে 3টা।
আচ্ছা, আবার এই স্লিপেও দেখেন সেম ডিজাইনটা থাকবে। আচ্ছা, এটা হচ্ছে কালার।
আপনার প্রত্যেকটা 4টা 5টা করে কালার হবে, প্রত্যেকটার 4টা 5টা করে কালার হবে।
আচ্ছা
কালারগুলো সবগুলো আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে ইয়া করলে আমরা কালারগুলো দিতে পারবো।
আচ্ছা ভাই, আপনাদের স্টার্টিং প্রাইস কত থেকে শুরু বোরকার?
আমাদের এখানে সর্বনিম্ন আপনার শুরু হয় আপনার 600-700 টাকা থেকে শুরু হয়।
সর্বনিম্ন 600-700 টাকা থেকে শুরু, অর্থাৎ ভাইদের এখানে কিন্তু একেবারে রিজনেবল প্রাইসই পাবেন।
600-700 টাকা শুরু করে হোলসেল আপনার 4000 5000 টাকা পর্যন্ত হোলসেলে মাল আছে আমাদের কাছে।
ও একেবারে
যারা সিম্পল খুঁজতেছে, তারা কাজ টাজ খুঁজতেছে না যে একটা সিম্পল বোরখা নেব, ডিজাইন খুঁজতেছে না, সিম্পল চাচ্ছে, ওদের জন্য এটা।
মানে ডিজাইন খুঁজছে না, একেবারে সিম্পল চাচ্ছে, ওদের জন্য এটা কিন্তু খুব সুন্দর দেখেন, 4-5টা কালার হবে
এই যে এটা কালার আছে, 4-5টা কালার আছে এটার। এটা হলো জয়েন্ট কোটি, জাফরান কাপড়ের মধ্যে, জাফরান কাপড়।
জাফরান কাপড়ের মধ্যে।
হ্যাঁ, এটা কালার আছে আপনার 9টা কালার আছে এটা।
এটা কিন্তু সম্পূর্ণ ধাপে ধাপে কিন্তু এখানে আসলে পাথরের কাজ করা। দেখেন এই পাথরগুলো উঠবে ভাই এগুলো?
না, এগুলো উঠবে না, এগুলো সহজে উঠবে না, না এগুলো সহজে ওঠার সম্ভাবনা নেই।
হ্যাঁ, এগুলো ওঠার সম্ভাবনা নেই। আচ্ছা, এগুলো সহজে উঠবে না। এটাও কোটি সিস্টেম এবং সুইং গুলো দেখেন কত নিখুঁত সুইং করা হয়েছে দেখেন।
না, এটা এই যে এটা হলো আপনার ঝুম কাপড়ের।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো এমব্রয়ডারি। হ্যাঁ,
সম্পূর্ণ এটা কিন্তু সুতার এমব্রয়ডারি করা দেখেন। আচ্ছা, আর স্লিপটা দেখেন, স্লিপটাও ফুললি ফুল একেবারে এমব্রয়ডারি হবে। ভাই এটা কি ফ্যাব্রিক্স? এটা জুম ফ্যাব্রিক্স দেখেন, এটা মনে হয় স্টিচ কাপড়ের মতো না?
এটা ঝুম ফেব্রিক্স। জি, অনেক সফট কাপড়টা।
আচ্ছা, স্টিচ ফ্যাব্রিকের মতো, অনেক সফট কাপড়।
এই যে পিছনের কাজ,
এবং পিছনটা দেখেন খুব সুন্দর ডিজাইন করা আছে।
এটা হলো আবেয়া।
আবায়া, আবায়া
হ্যাঁ, এটা হলো জাফরান কাপড়ের মধ্যে, এটা আবেয়া।
একেবারে নিউ একটা ডিজাইন দেখেন। আর সম্পূর্ণ ভাই এটার চারোদিকে কি ডিজাইন করা?
হ্যাঁ, নিচে উপরে ডিজাইন করা এটা।
আচ্ছা, নিচে উপরে কিন্তু সেম ডিজাইন পাবেন। আর এটা হচ্ছে স্লিপ নাকি?
হ্যাঁ, এটা হলো কপ হাতা।
অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ সুতার কাজ করা। আর এখানে পাথরগুলো তো একেবারে লং লাস্টিং থাকবে, এটা সমস্যা নাই নাকি?
না, এগুলো সমস্যা নাই।
আচ্ছা
এটা কালার হবে, এটার 6টা কালার হবে।
আচ্ছা, এইটা কিন্তু একেবারে লতা ফুল নাকি?
এটাও এমব্রয়ডারির মধ্যে। জি, নিচে নিচে উপরে কাজ করা, কপ হাতা।
সম্পূর্ণ এমব্রয়ডারি করা এবং টপ এবং বটম পুরাটাই কিন্তু কাজ করা। আর হাতাটা একটু দেখায় দিই, এই যে দেখেন খুব সুন্দর, এখানে খুব সুন্দর দুইটা বাটন দেওয়া রয়েছে। চমৎকার একটা বোরকা দেখেন।
এই আর একটা ডিজাইন।
আর একটা ডিজাইন দেখেন কালোর মধ্যে, তাও কিন্তু এমব্রয়ডারি করা নাকি?
হ্যাঁ, এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি করা। এটা কিন্তু ফুল বডিতে দেখেন এমব্রয়ডারি নাকি?
হ্যাঁ,
ফুল বডিতে এমব্রয়ডারি। এটার মধ্যে কালার হবে তো না?
কালার হবে। আর একটা পকেট স্লিপস এটা। হ্যাঁ, এটা হলো পকেট স্লিপস।
আচ্ছা, এটা হলো পকেট স্লিপ।
হ্যাঁ, এই ডিজাইনটা হলো, জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখেন একেবারে মানে ডিজাইনটা দেখেন, মানে এটার ঘের তো অনেক বড় নাকি?
অনেক গের এটা।
অনেক ঘের দেখেন। আচ্ছা, যারা এই কালেকশনগুলো যারা পছন্দ করেন আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে ভাইদেরকে পাঠিয়ে দিবেন। এক পিস যারা নিতে চান খুচরা সেটাও নিতে পারবেন এবং হোলসেলের জন্য মিনিমাম 3 পিস নিতে পারবেন নাকি?
হ্যাঁ, একটা ডিজাইন আছে,
আচ্ছা, এই যে দেখেন আরো একটা ডিজাইন হচ্ছে, এটা হলো জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে নাকি?
এটা জাফরান কাপড়ের মধ্যে।
এটা কিন্তু একেবারে সম্পূর্ণ রাউন্ড করা, পাথর দিয়ে কাজ করা দেখেন।
এটা আরেকটা হবে, এটা ওপেন করা যাবে।
আচ্ছা, ওপেন করা যাবে না?
হ্যাঁ, এটা হলো কেউ যদি চাচ্ছে ওপেন যদি চায়, এটা ওপেন করা যাবে।
ওপেন করা, এখানে কিন্তু টিপ বাটন দেওয়া রয়েছে, এই যে দেখেন টিপ বাটন দেওয়া রয়েছে, খুব সুন্দর।
এই যে ওপেন করা যাবে। হ্যাঁ,
আচ্ছা, এ হচ্ছে স্লিপটা দেখেন।
এটা ঝুম কাপড়ের।
আচ্ছা, জুম কাপড়ের মধ্যে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কিন্তু অনেক সফট কাপড়, এই কাপড়গুলো কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, যারা সিম্পল চাচ্ছেন ঝুম কাপড়ের মধ্যে হিজাব সহ, তাদের জন্য এটা।
আচ্ছা, একেবারে হিজাব সহ। এটা কিন্তু আরো সিম্পল দেখেন, কোনো ডিজাইন নেই, কিছু নেই, ফর্মাল একটা কালার নাকি?
জি, এগুলো কালার হবে 8টা 9টা কালার হবে।
আচ্ছা, এবং
এটা ঝুম কাপড়ের, এই ডিজাইনটা হলো কাচচুপিতে।
আচ্ছা,
হ্যাঁ, কাচচুপিতে, এটা কাচচুপি, পুরা কাচচুপি এবং পাথর করা।
কারচুপি, সম্পূর্ণ কারচুপি করা। ভাই এগুলো কি উঠবে ভাই?
না, এগুলো উঠবে না, এটা কাচচুপি, এটা সুতার কাজ, সুতা দিয়ে লক করা।
কারচ অর্থাৎ সুতা দিয়ে লক করা নাকি? সুতা দিয়ে লক করা। এবং দেখেন কত সুন্দর মতো কিন্তু দিয়েছে, এবং স্লিপে রয়েছে নাকি?
স্লিপে রয়েছে, হ্যাঁ স্লিপে রয়েছে, আবার হিজাবও রয়েছে, আবার হিজাবেও তো কাজটা করা আছে।
স্লিপে রয়েছে। এটা বেশ সুন্দর। আবার হিজাবটা দেখি, হিজাবটা দেখা দেন তো ভাই। ওয়াও, দেখেন দারুণ একটা কালেকশন, একেবারে চমৎকার।
এই যে হিজাবে তো কাজটা করা আছে, যে হিজাবটা অনেক বড় হিজাব।
দেখেন এই যে,
আর একটা পকেট স্লিপস, এটাও পকেট স্লিপস।
আচ্ছা পকেট স্লিপ।
হ্যাঁ, পিছনে কাজ করা, সামনেও কাজ করা।
আচ্ছা
এটা হলো বড় ঘেরের, অনেক 7 গজের কাপড়ের।
আচ্ছা, দেখেন মানে বিশাল কাজ করা। দেখেন ভাই, ফ্রন্টে এবং ব্যাগে দুই জায়গায় কাজ করা, চমৎকার ভাই।
এই যে দুই জায়গায় কাজ করা আছে ফ্রেন্ড।
এই ভাই আপনাদের কাছে যে এই কালেকশন গুলো, এগুলো মূলত আপনারা কোথা থেকে কালেকশন করে থাকেন?
এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে, আমরা নিজস্ব নিজেরা তৈরি করি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, নিজস্ব মাল এগুলো।
আপনারা নিজেরাই তৈরি করে থাকেন? আচ্ছা, এই যে ডিজাইন গুলো, এগুলো কি অন্য কোথাও পাওয়া যাবে?
আপনার এগুলো আমাদের কাছে শুধু পাবেন, এগুলো আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে।
শুধুমাত্র আপনাদের কাছে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই ডিজাইনগুলো অনেক সুন্দর, এমব্রয়ডারি করা। এগুলো আমাদের অনেকগুলো ডিজাইন আছে।
একেবারে ফুল বডি এমব্রয়ডারি করা।
হ্যাঁ, অনেকগুলো ডিজাইন আছে আমাদের ডিজাইন,
আচ্ছা, এগুলো তো একেবারে ইউনিক ডিজাইন নাকি?
এগুলো সব ইউনিক ডিজাইন। এখানে অনেকগুলো ডিজাইন আছে, আপনি দেখেন ডিজাইনগুলো দেখতে পারবেন।
এই যে দেখেন নতুন নতুন ডিজাইন দেখেন।
আমার এখানে এই যে ডিজাইনগুলো আছে, অনেকগুলো ডিজাইন আছে, দেখেন ডিজাইনগুলো দেখতে পারবেন।
আচ্ছা
আর আমাদের এই ডিজাইনগুলো আছে, আর আমাদের অনেক ডিজাইন পছন্দ হলে হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন, হোয়াটসঅ্যাপে নক করতে।
আচ্ছা, আপনাদের কাছ থেকে এই ডিজাইনগুলো যারা নেবে তাদের মূলত শোরুমে সাজানোর পরে আসলে অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ
আর কাস্টমারে একবার নেওয়ার পর কিন্তু কাস্টমার সন্তুষ্ট থাকবে, তাই না?
ঠিক, আমাদের এগুলো সব কোয়ালিটি ফুল, এগুলো পাথরগুলো হোক সবকিছু আমাদের নিজস্ব তৈরি, আমাদের নিজস্ব কারখানায় সবগুলো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, জি,
এগুলো আর আমাদের কিন্তু পেজ আছে, আমাদের পেজ আছে, আমাদের ওয়েবসাইট আছে।
আচ্ছা
হ্যাঁ, ওয়েবসাইটে ভিজিট করতে পারবেন, সবকিছু লিঙ্ক দিয়ে দিব আপনাদেরকে, হোয়াটসঅ্যাপে নক করলে সবকিছু দিয়ে দিব। এই যে একটা ডিজাইন আছে, এটা হলো আবেয়া ডিজাইন, একবারে সিম্পল।
আচ্ছা, এটা কি ডিজাইন ভাই? এটা আবায়া ডিজাইন। আবায়া ডিজাইন একেবারে নতুন এবং সিম্পলের মধ্যে।
হ্যাঁ,
আর যারা একটু লাল পছন্দ করেন তাদের জন্য এটা একেবারে ভারী একটা দেখেন,
এটা হলো আপনার পকেট স্লিপস আবেয়া, এটা। হ্যাঁ, এর ভিতরে ইনার আছে।
ইনার আছে না, ভিতরে ইনার থাকবে, উপরে একটা কোটি থাকবে, আর সম্পূর্ণ দেখেন পাথরের কাজ করা, মানে ডিজাইনটা একেবারে আকর্ষণীয় একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এখানে আরো ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, ডিজাইন অনেকগুলো ডিজাইন আছে আমাদের।
আচ্ছা, একটা ডিজাইন হবে অল ওভার পাথরের কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রায় আপনার 200 প্লাস ডিজাইন হবে।
আচ্ছা, 200 প্লাস ডিজাইন।
জি,
এবং ভাই আপনাদের পাইকারি যেহেতু সর্বনিম্ন থেকে কত থেকে কত আসলে বোরকা রয়েছে?
আমার সর্বনিম্ন আপনার 600 টাকা আছে, এর চেয়ে আপনার 4000 টাকা পর্যন্ত আছে।
600, তারপরে 4000 টাকা পর্যন্ত বোরকা রয়েছে।
হ্যাঁ, আপনার 1200 আছে, 1500 আছে, 2000 আছে, 3000 আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা, বিভিন্ন রেঞ্জের রয়েছে। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে,
এই যে আরো অনেক কালেকশন আছে এখানে। এই একটা সুন্দর কালার, যে কালারটা দেখেন,
একেবারে পছন্দ হওয়ার মতো একটা কালার এই আবায়াগুলো, এবং পাথরের কারণে এটা আরো সুন্দর লাগতেছে। যারা হোলসেল নেবেন তারাই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এক পিস যারা নিতে চান তারা কিন্তু খুচরা রেটে নিতে হবে এবং সেটার দাম ভাইরা বলে দিবে। এই যে দেখেন, এই যে খুব সুন্দর একটা আবায়া দেখেন, একেবারে কালারটাও জোস।
এগুলো আবে আবার ওগুলো পরলে কত সুন্দর ইউনিক লাগবে। এগুলো আমাদের ডিজাইনগুলো অনেক কোয়ালিটিফুল। আপনার ডিজাইনগুলো পরলে অনেক সুন্দর লাগবে। আপনারা মনে হয় এইভাবে দেখতেছেন না, পরলে অনেক সুন্দর লাগবে এই ডিজাইনগুলো। আমাদের সব ইউনিক ডিজাইন। একটা ডিজাইন আছে, নিচেও কাজ আছে, আরেকটা ডিজাইন আছে। আপনার এটা দেখেন পকেট স্লিভস, হ্যাঁ এটা লাল পরির মতো লাগবে।
ভাই এটা তো একেবারে লাল পরীর মতো লাগতেছে। হ্যাঁ?
এটারও কালার আছে, এটা কাচচুপি করা।
আচ্ছা, এটা কি কারচুপি সম্পূর্ণ?
জি জি, সব কাচচুপি করা, যাই কিচ্ছু হবে না, উঠাইতে পারবেন না, কিচ্ছু হবে না।
মানে এটা ঘষা মাজা যাই করেন না কেন উঠাতে পারবেন না। আচ্ছা,
এটা অনেক বড় ঘের। এটা এই যে দেখেন, এটা পকেট স্লিভস হবে।
অনেক বড় ঘের, পকেট স্লিভ হবে।
এটা পরলে অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ?
আপনি দেখেন এটা কত সুন্দর লাগতেছে।
আচ্ছা, অনেক গর্জিয়াস দেখেন, এবং হিজাবটাই কিন্তু দেখেন সেম কারচুপি করা রয়েছে।
হ্যাঁ, হিজাবে কাজ করা আছে।
ভাই এটার মধ্যে কালার কয়টা হবে?
কালার এগুলো 8টা 9টা কালার হবে।
আর
এই যে আপনাদের নিচে শোরুমে দেখলেন, এটা আমাদের গুডান। এই যে আমাদের গুডান, এটা গুডান, এটা গুডানে সব বরখা কালেকশন
এটা হচ্ছে গোডাউন। এই সব বোরকার কালেকশন এখানে দেখেন, শত শত বোরকার কালেকশন রয়েছে এখানে, একেবারে সব রয়েছে নাকি?
সব রয়েছে, সব ডিজাইন রয়েছে।
আর শোরুমে ছিল জাস্ট স্যাম্পল,
স্যাম্পল ছিল এখানে সব, এগুলো সব আমাদের, এগুলো সব বরখা, এগুলো সব বরখা, প্রত্যেকটা পুরা বরখা।
এগুলো সব বোরকা। আচ্ছা দেখেন কি পরিমাণ বোরকার এখানে কালেকশন রয়েছে।
এটা আমাদের অফিস, এটা আমাদের অফিস।
এই হচ্ছে দুবাই বোরকা হাউজের অফিস, ঠিক আছে? এই যে 25/3 পাটুয়াটুলি, দ্বিতীয় তলা, হক মার্কেট নাকি?
হ্যাঁ, আর আমাদের কারখানা হলো কামরাঙ্গি চরে।
ওকে,
আপনারা যারা হোলসেল নিতে চান তারা যোগাযোগ করবেন, যারা খুচরা এক পিস নিতে চান তারাও যোগাযোগ করবেন, তাদেরকেও দিব।
তাদেরকেও দিবেন, তাদেরকেও নিরাশ করবেন না।
না না, নিরাশ করবো না।
আচ্ছা, দেওয়ার সুযোগ সুবিধা আছে।
এক পিস লাগলে এক পিসও দিব, আমার দেওয়ার সুযোগ আছে।
আর কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চায় অনলাইনের মাধ্যমে নিতে পারবে,
অনলাইনের মাধ্যমে নিতে পারবে, আমাদের পাঠার মাধ্যমে আমরা পাঠিয়ে দিব। ডেলিভারি হোম ডেলিভারি পাবে সবাই, সবাই হোম ডেলিভারি পাবে।
হোম ডেলিভারি পাবে। আচ্ছা, আর কেউ যদি আসতে চায় সরাসরি চলে আসবে পাটুয়াটুলিতে।
সরাসরি চলে আসতে পারে পাউটাটলিতে।
ওকে, তো দর্শক যারা আসলে বোরকা নিয়ে বিজনেস করেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাইদের এখানে দেখেন অসম্ভব সুন্দর সুন্দর কালেকশনগুলো রয়েছে এবং পর্যাপ্ত পরিমাণে কালেকশন রয়েছে। তো যারা পাইকারি বিজনেস করেন, বোরকা নিয়ে ব্যবসা করতে চান বা করতেছেন, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনারা টাইমলাইনে রেখে দিবেন।